হ্যালো এভরিওয়ান, তোমরা আমার লং ভিডিওতে দেখেছিলে যে তোমাদের দাদাভাই আমাকে ঈদের দিন রেখে গিয়েছিল মায়ের বাড়িতে, আর তোমাদের দাদাভাই বাড়ি চলে গিয়েছিল। আর এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। ঈদের পরের দিন আমি যাচ্ছি বাড়িতে, আর দাদা ভাবি যাবে দাদার শ্বশুর বাড়িতে। তাই দাদাকে বললাম, তাহলে তুমি ওইদিকে যাচ্ছ যেখানে, তাহলে আমাকে ওই দিক দিয়ে রেখে। আমার থাকার ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে এখন থাকতে হবে না, কয়েকদিন পরে যেও তখন থেকে, কারণ আমার ওষুধগুলো মিস হয়ে যাচ্ছিলো, তার জন্য বাড়ি আসতে বলছিল।
এসো।
আর এখানে আমার পাপা দেখো রেডি হয়ে গেছে পুরো, সবাই রেডি হয়ে বাড়ি বাড়ির বাইরে আমরা সবাই চলে এসেছি, এবার আমরা বার হব। আমি যখন যাই আমার মা খুব খুশি থাকে, আর আমি যখন বাড়ি আসি তখন আমার মা আসতেই দেয় না, আমাকে বলবে তুই এখানে থাক। আমার মায়ের মুখে সবসময় লেগে থাকে এক মাস থাক, এক মাস থাক। আর ওইদিকে তোমাদের দাদাভাই তো আমাকে বলছে যে চলে এসো, ওষুধ মিস হচ্ছে। আর সত্যি কথাটা বলতে কি জানো, তোমাদের দাদাভাইকে ছাড়া থাকতে আমার ইচ্ছা করে না। আমার মানে সারাদিন ঠিকঠাক চলে যাবে, কিন্তু রাতে আর ঘুম হবে না, এই কারণেই বাড়ি যাওয়া। যাই হোক, তারপরে আমরা ধুবুলিয়াতে ঝর্ণা সুইটে চলে আসি কিছু মিষ্টি নেওয়ার জন্য। এখান থেকে মিষ্টি নিয়ে আর কিছু কেনাকাটা করে আমাদের দাদা ভাইয়ের জন্য একটা টি শার্ট নিয়েছিলাম ধুবুলিয়া বাজার থেকে।
তারপর
দাদা আমাকে রেখে দাদা ওই দিক দিয়ে চলে যায় শ্বশুর।